আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। বর্তমান যুগে আমরা মানুষ কেমন জানি রোবটের মতো হয়ে গিয়েছি, অনুভূতিবিহীন। আগে দেখা যেত যদি কেউ বিপদে পড়তো তার পরিবারের লোকজন তো থাকতোই সাথে, আশেপাশে সব লোকজন দৌড়ায় চলে আসতো সহানুভূতি দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য এবং সাহায্য করার জন্য। কিন্তু বর্তমান যুগে দূরের মানুষ তো বাদই দিলাম, কাছের মানুষও কাছে আসে না। ভাবে গেলে হয়তো বা আমি কিনা বিপদে পড়ে যাই। মানে যুগটা এখন এরকম হয়ে গিয়েছে যে আমরা নিজেদেরকে নিয়ে এত ব্যস্ত, এত স্বার্থপর হয়ে গিয়েছি যে কারো কষ্ট দুঃখ বুঝতে পারতেছি না। এই জন্যে দেখা যায় যে নিজে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আশেপাশে মানুষ তামাশা দেখছে, কাছে কিন্তু আসবে না, শুধু সে তামাশাই দেখে যাবে। বেশ কিছু ইনসিডেন্ট আমরা দেখলাম যে আমাদের যে সোশ্যাল মিডিয়া অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে দেশে, সবাই দেখলাম বাচ্চা কাচ্চা কষ্ট পাচ্ছে বা অনেকেই বিপদে পড়ে রাস্তায় কাতরাচ্ছে, কিন্তু কেউ কাছে আসে না সাহায্য করতে। সে ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, কিন্তু কাছে এসে যে মানুষটাকে সাহায্য করবে সেরকম মানসিকতা কারোর মধ্যে দেখলাম না।